বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব রেডি হালিম মিক্স খাসির পা দিয়ে কিভাবে রান্না করি। এখানে আমি হচ্ছে কিছু খাসির পা ফুটন্ত গরম পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর রেডি হালিম মিক্সটাকে হচ্ছে আমি ফুটান্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আমি হচ্ছে খাসির পাগুলা রান্না বসিয়ে দিব প্রেশার কুকারে। চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখানে আমি হালিম মিক্সটাকে ফুটান্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এটা বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এতে করে খুব সুন্দরভাবে হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। চুলায় তেল প্রেশার কুকার বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি ব্রাউন কালার করে ফ্রাই করে নিব। এরপরে হচ্ছে আমি খাসির পাগুলা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হালিম মিক্সের ভিতরে যে প্যাকেটের ভিতরে যে এক প্যাকেট মশলা থাকে, মশলাগুলো সম্পূর্ণটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি পানি দিয়ে কষিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে প্রেশার কুকারের মুখটা লাগিয়ে চুলা রাসটাকে হাই হিট করে রান্না করে নিব। এখন হচ্ছে আমি বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি আর রান্নাটা হয়ে গিয়েছে। আর একটু ঝোলটা শুকিয়ে আমি যে রেডি করা হালিম মিক্স ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দিব। ভিজিয়ে রাখা হালিম মিক্সটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। আর এখন কিন্তু অনবরত নেড়ে নিতে হবে, তা না হলে লেগে যাবে।
এখন আমি হচ্ছে একটা কড়াইতে নামিয়ে নিয়েছি। প্রেশার কুকারে নাড়তে অসুবিধা হচ্ছিল আর লেগে যাচ্ছিল, এজন্য আমি ছড়ানো একটা কড়াইতে নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ রান্নাটা হয়ে গিয়েছে, প্রায় একদম ঘন হয়ে গিয়েছে। আর খাসির পাগুলা হচ্ছে নরম হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে সার্ভ করব। আর ডালগুলাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর যখনই ঘন হয়ে আসবে তখনই আমি নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিয়েছি আর এখন আমি সাজিয়ে নিব। এখানে আমি ধনিয়া পাতা কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি, লেবু কুচি করেছি, আর হচ্ছে শসা কুচি করেছি। প্রথমে আমি কিছু লেবু কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ কুচি, কিছু শসা কুচি দিয়ে দিচ্ছি, সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এখন উপরে হচ্ছে আমি এক পিস লেবু দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলা বাটি সাজিয়ে সার্ভ করব সবার মাঝে। এখন হচ্ছে সাজানো হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের হচ্ছে বিকালের নাস্তায় হালিম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।